আজকে চলে আসলাম পদ্মার মাওয়া ঘাটে রূপালী ইলিশের নিলাম দেখতে। মাওয়া ঘাট পদ্মার রূপালী ইলিশের প্রাণ কেন্দ্র, আর সেই রোমাঞ্চকর দৃশ্য ধরা পড়েছে আমাদের ক্যামেরায়। চলুন এই অসাধারণ মুহূর্তগুলো একসাথে উপভোগ করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা চলে যাচ্ছি পদ্মার মাওয়া ঘাটে। তার ছোট্ট একটা ভিডিও ক্লিপ আজ আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক পদ্মার মাওয়া ঘাটে কি আছে না আছে। তো দেখুন, কিছুক্ষণ গাড়ির জন্য অপেক্ষা করে এখন ফাইনালি আমরা চলে আসলাম পদ্মার মাওয়া ঘাটে। এখানে কিছু বোট আছে, যে বোটগুলোর মাধ্যমে জেলেরা মাছ ধরে নদীতে। আর কিছু বোট আছে যাত্রী পারাপার বলতে পর্যটকরা পদ্মা নদীতে ঘোরাফেরা করে, এর জন্য কিছু বোট আছে। ঘাটের এই দিকটা দেখতে অনেক বেশি ভালো লাগে। আর এখানে অনেক ধরনের বোট গুলো আছে, যে বোট গুলাতে নিজের মন খুশি মতো পদ্মায় ঘোরাফেরা যায়। আর ওই যে দূরে দেখা যাচ্ছে, এটা হচ্ছে সেই স্বপ্নের পদ্মা সেতু। জানি না আপনারা কতখানি বুঝতে পারতেছেন, তাই আমি ক্যামেরাটাকে একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি। ওই যে লম্বা লাইনারের মতো দেখা যাচ্ছে যে, এটাই হচ্ছে পদ্মা সেতু। আর এখানে দেখুন কিছু জেলে মাছ নিয়ে ঘাটে ফিরছে। মাছগুলোকে একে একে তারা উঠিয়ে নিয়ে যাবে নিলামের জন্য। এখানে শুধু পদ্মার রূপালী ইলিশ না, তাদের জালে আরো অনেক রকমের মাছ ধরা দেয়, আর ওই সব মাছগুলো তারা নিলামের জন্য নিয়ে যায়। আর এই নিলামের কে কেন্দ্র করে এখানে নানান রকমের মানুষ জড়ো হয়। আর এই মাওয়া ঘাটে আসলে আপনারা এই পদ্মার একদম তাজা ইলিশ ভাজা খেতে পারবেন, যা কিন্তু অসম্ভব সুন্দর। এই মাওয়া ঘাটের রেস্টুরেন্ট গুলাতে পদ্মার তাজা ইলিশ। এখানে দেখুন খুব ছোট ক্ষুদ্র পরিসরের যে বোট গুলো আছে, ওই বোট গুলা নিয়ে এখানকার স্থানীয় জেলেরা মাছ ধরে আসতেছে, তাদের জীবিকা নির্বাহ করে এই মাছ ধরার মাধ্যমে। আর এই বোট থেকে নামিয়ে একে একে সবগুলো মাছ নিলামের জন্য নিয়ে যাচ্ছে। আমি কিন্তু এর আগেও মাছ বাজারে ইলিশের নিলাম দেখছিলাম, কিন্তু মাওয়া ঘাটে এভাবে ইলিশের নিলাম কখনো দেখি নাই। তাই এই ক্ষুদ্র পরিসরে ইলিশের নিলামটা আমি আপনাদের জন্য ক্যামেরাবন্দি করে নিলাম।
এই বাড়াইছে বাড়াইছে বাড়াইছে। নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, দশ হাজার, দশ হাজার, দশ হাজার।
ফসা মাছ নির্জনে ফসা।
তো আমার এই ক্ষুদ্র পরিসরে মাছের নিলামটা এতটুকুই ছিল। আপনাদের কাছে কেমন লাগলো আর কে কে এর আগে ইলিশ মাছের নিলাম এভাবে দেখেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমার এই ছোট্ট ব্লগটি আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।